প্রিয় পর্যটক, দ্বীপ জেলা ভোলাবাসী এবং মনপুরা এবং হাতিয়াবাসী, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের সদরঘাটে বারো আউলিয়া জাহাজঘাট। যেই জাহাজঘাটটি গত বছর এবং এই বছর পবিত্র ঈদের সময় জমজমাট হয়েছিল। এটি কিন্তু এই জাহাজঘাটটির পাশে আমরা ওয়াটার যে টার্মিনাল এটিকে বলা হয়, এই ওয়াটার টার্মিনালের পাশে জাহাজঘাটটি অবস্থিত। এটি সদরঘাট থানার মধ্যে রয়েছে। এই পাশ থেকে হচ্ছে কর্ণফুলী ব্রিজ থেকে যাতায়াত করা যায় সেখান থেকে, এবং ওভার ব্রিজ রয়েছে বারো আউলিয়া জাহাজ। সেই জাহাজটি হচ্ছে ঈদ উপলক্ষে ঈদের 5 দিন আগ থেকে চট্টগ্রাম থেকে হাতিয়া এবং সেখান থেকে মনপুরা, মনপুরা থেকে ভোলার চরফ্যাশন, তজুমদ্দিন এবং হচ্ছে মঙ্গল শিকদার, মাত্র পাঁচটি থানায়, পাঁচটি থানার মানুষকে যাতায়াত করার জন্য হচ্ছে চট্টগ্রাম থেকে বারো আউলিয়া জাহাজ ছাড়া হয়। তো আমরা আজকে বারো আউলিয়া জাহাজের মাধ্যমে মনপুরা, হাতিয়া এবং তজুমদ্দিন, মঙ্গল শিকদার তথা লালমোহন এবং চরফ্যাশনে যাব। আপনারা আমাদের লঞ্চের সাথে থাকবেন, জাহাজের সাথে থাকবেন। এত বড় বিশাল জাহাজটি, এটি হচ্ছে চট্টগ্রামের সেই কর্ণফুলী নদী থেকে, সদরঘাট থেকে তারা হাতিয়া, মনপুরা এবং চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। তো আপনারা আমাদের Travel Post24.com এই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে বিভিন্ন সময় পর্যটনের ভিডিও করে থাকি, সেই হিসাবে আজকেও আমরা পর্যটনের ভিডিও করছি। আমরা ঢাকা থেকে চট্টগ্রামে এসেছি।
প্রিয় চরফ্যাশনবাসী এবং চট্টগ্রামবাসী, চট্টগ্রাম থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে চলে যাচ্ছে বারো আউলিয়া জাহাজ। এই জাহাজটি চট্টগ্রামের যে বন্দর হচ্ছে সদরঘাট রয়েছে, সেই সদরঘাটে বারো আউলিয়া জাহাজ দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে 6 জুন 2025। আমরা দেখতে পাচ্ছি বারো আউলিয়া জাহাজ চট্টগ্রামের সদরঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে চরফ্যাশনের উদ্দেশ্যে, ভোলার দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে। পর্যটক, যাত্রীবাহী এবং অন্যান্য সবাই মিলে হচ্ছে যেতে পারছে। আমরা চট্টগ্রামের যেই সদরঘাট, সেই সদরঘাটের হচ্ছে অবস্থাটি দেখাচ্ছি। এটি ওয়াটার টার্মিনাল হিসাবে পরিচিত। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের সেই টার্মিনালটি। এখানে বারো আউলিয়া জাহাজ প্রতিদিন সকাল 8:30টায় চট্টগ্রাম থেকে ছাড়ে এবং চরফ্যাশন থেকে সকাল 8:30টায় ছেড়ে চলে আসে। উল্লেখ্য হচ্ছে ঈদুল ফিতর তারা হচ্ছে লঞ্চ চলাচল করেছেন কর্ণফুলী এক্সপ্রেস এবং বারো আউলিয়া, এবং এখন ঈদুল আজহা উপলক্ষে তারা হচ্ছে এই জাহাজটি চলাচল করছেন। আর সেই উপলক্ষে হচ্ছে এই জাহাজটি প্রতিদিন হচ্ছে, আজকে হচ্ছে 6 জুন ছেড়ে চলে যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু চরফ্যাশন নয়, হাতিয়া, মনপুরা, ঢালচর, লালমোহন এবং তজুমদ্দিন সহ বিভিন্ন হচ্ছে তজুমদ্দিন এবং লালমোহন, মঙ্গল শিকদার সেই সব ঘাট করে থাকেন। এই জাহাজটি হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। জাহাজটি হাঁটি হাঁটি পা পা করে আমরা সেই জাহাজের হচ্ছে দেখতে পাচ্ছি এবং এত বড় জাহাজ, যেই জাহাজটি হচ্ছে চলে যাচ্ছে। আপনারা যারা এই জাহাজে যাতায়াত করেন, চরফ্যাশন হচ্ছে পর্যটন নগরী, চট্টগ্রাম হচ্ছে বন্দর নগরী। এই বন্দর নগরীর সাথে চরফ্যাশনের যেই হচ্ছে মিলবন্ধন এবং হাতিয়া মনপুরার সাথে যেই চট্টগ্রামের যে মিলবন্ধন, সেই হিসাবে তারা হচ্ছে সেই হিসাবে হচ্ছে এখানে হচ্ছে আসা যাওয়া করবে। এবং হচ্ছে এই জাহাজটি আপনারা দেখতে পাচ্ছেন ছেড়ে চলে যাচ্ছে। আমরা পিছনে কর্ণফুলী নদী দেখাচ্ছি, সেই নদীটি দেখতে পাচ্ছেন এবং সেই নদী অনুযায়ী এবং হচ্ছে সেই জাহাজটি প্রায় 450 হচ্ছে যাত্রী নিয়ে হচ্ছে ঈদ উল ফিতরের আগে উপলক্ষে তারা ছেড়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা হচ্ছে চরফ্যাশনের যাত্রী রয়েছেন তারা এইভাবেই হচ্ছে প্রতিদিন যাতায়াত করতে পারবেন। সেই যাতায়াতের মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে এত বড় জাহাজ চরফ্যাশনের জন্য, চরফ্যাশন হচ্ছে পর্যটন নগরী, চরফ্যাশনের হচ্ছে Jacob Watch Tower, Charfasson fashion square এবং হচ্ছে চরফ্যাশনের যে অন্যান্য আরও কুকরিমুকরি সহ বিভিন্ন পর্যটনের বেতুয়া সি বিচ এবং বিভিন্ন পর্যটনের জায়গা রয়েছে। সেই হিসাবে হচ্ছে চরফ্যাশন থেকে চট্টগ্রাম পর্যন্ত হচ্ছে এই জাহাজগুলো হচ্ছে যাতায়াত করে। কর্ণফুলী এক্সপ্রেস এবং বারোয়ালিয়া জাহাজ, সেই জাহাজটি আজকে ছেড়ে চলে যাচ্ছে। তাদের সেই চলে যাওয়া অনুযায়ী তারা হচ্ছে চট্টগ্রামের যে কর্ণফুলী হচ্ছে নদী, সেই নদী দেখতে পাচ্ছেন, নদীর মধ্যে অনেক লাইটার জাহাজ রয়েছে, সেই লাইটার জাহাজগুলো দেখতে পাচ্ছি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে হচ্ছে পর্যটনের বিভিন্ন ভিডিও করে থাকি। এই জাহাজটি যারা চরফ্যাশনে রয়েছেন, ভোলাতে রয়েছেন, তারা হচ্ছে আগামী হচ্ছে 11 তারিখে আবার এটি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে ব্যাক করবে এবং চট্টগ্রাম থেকে আবার হচ্ছে এটি এসে 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ পরপর 4 দিন হচ্ছে এই জাহাজটি হচ্ছে সার্ভিস দিয়ে যাবে। তো এই জাহাজটিতে আসার জন্য হচ্ছে চট্টগ্রামের সদরঘাট হচ্ছে মাত্র নিউ মার্কেট থেকে 10 মিনিট সময় লাগে। সেই 10 মিনিটে আপনারা অটো দিয়ে হচ্ছে বা হচ্ছে যেই কোনো যানবাহন দিয়ে আপনারা রিক্সা দিয়ে 10 মিনিটে আপনারা আসতে পারেন। সেই 10 মিনিট পরেই হচ্ছে জেটি ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন এবং কয়েকজন যাত্রী আমরা দেখতে পাচ্ছি এবং তারা যাচ্ছে। তো আপনারা এভাবেই হচ্ছে যারা চরফ্যাশন যাবেন, হাতিয়া যান এবং হচ্ছে অন্যান্য জায়গায় যারা যাতায়াত করেন তারা হচ্ছে এভাবেই হচ্ছে বারোয়ালিয়া জাহাজ এবং চট্টগ্রামের যে হচ্ছে বারোয়ালিয়া জাহাজ এবং হচ্ছে অন্যান্য যেই জাহাজ রয়েছে সেই জাহাজে আপনারা কর্ণফুলী এক্সপ্রেস সেটি যাতায়াত করতে পারবেন। আমরা দাবি জানাবো যাতে হচ্ছে এই জাহাজগুলো যাতে হচ্ছে নিয়মিত চলাচল করে এবং এই চলাচলের মাধ্যমে চরফ্যাশনের সাথে ভোলার সাথে দ্বীপ জেলা, আপনারা জানেন দ্বীপ জেলা ভোলা একটি দ্বীপ, সেই দ্বীপে হচ্ছে যাতায়াতের জন্য, সেই দ্বীপে হচ্ছে যাতায়াতের জন্য হচ্ছে চট্টগ্রামের সাথে এটি হচ্ছে সহজ সমাধান। আসলে লঞ্চ হচ্ছে একটি শান্তির পায়রা। এটির মাধ্যমে উঠলেই কিন্তু আপনারা খুব সহজে হচ্ছে সাগর, যে বঙ্গোপসাগর সেটি পাড়ি দিয়ে, মেঘনা নদী পাড়ি দিয়ে তারা হচ্ছে চলে যাবে হচ্ছে ইসের উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আপনারা, আমরা এই ব্লগটি করছি, আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদেরকে আবার নিত্য নতুন ভিডিও দিয়ে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশের সবাই জেনে যাবেন আমাদের Travel Post 24.com থেকে চট্টগ্রাম থেকে হচ্ছে চরফ্যাশন পর্যন্ত হচ্ছে বারো আউলিয়া জাহাজ এবং কর্ণফুলী এক্সপ্রেস, তাদের এই দুইটি জাহাজ চলাচল করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।